যে আন্দোলনকে
আমাদের যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে।
সময়ের সাহসী এবং প্রতিবাদী কণ্ঠস্বর মনজুর আল মতিন, যিনি ছাত্র আন্দোলনের সংবাদ সংগ্রহ করতে গিয়ে দেখে কেঁদেছেন অঝরে। সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হয়েও ছাত্র আন্দোলন নিয়ে আওয়াজ তুলেছেন প্রথম থেকে। মাঠে থেকে সংবাদ সংগ্রহ করেছেন সাহসী ভূমিকায়। এতদিন কেউ যা বলেননি তিনি তা বলেছেন সরাসরি ক্যামেরার সামনে। মনজুর আল মতিন শুধু একজন আইনজীবী নন, বরং ফ্রিল্যান্স সাংবাদিক এবং উপস্থাপক। চলুন জেনে আসা যাক মনজুর আল মতিনের পরিচয়। মনজুর আল মতিনের পুরো নাম মনজুর আল মতিন প্রীতম। এক সম্ভ্রান্ত পরিবারে 1984 সালের 2রা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন তিনি। মনজুর আল মতিনের বাবার নাম মোহাম্মদ আব্দুল মতিন, যিনি ছিলেন একজন বিচারপতি। তার সময়ে বহু আলোচিত ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ বিচারের রায় দিয়েছেন। মনজুর আল মতিনের পড়াশোনা ঢাকায়। তিনি মাধ্যমিক পড়াশোনা শেষ করে উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেন দেশের বিখ্যাত রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজে। এখান থেকে কৃতিত্বের সাথে উচ্চ মাধ্যমিক পড়াশোনা শেষ করেন। এরপর পড়াশোনার সুযোগ পান প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আইনে স্নাতক সম্পন্ন করেন। এরপর আইন বিষয়ে নিজের মাস্টার্স ডিগ্রিও সম্পন্ন করেন। মনজুর আল মতিন পেশায় একজন আইনজীবী। বাংলাদেশের সুপ্রিম কোর্টের সম্মানিত অ্যাডভোকেট তিনি। এছাড়াও তিনি একজন সাংবাদিক এবং উপস্থাপক। কাজ করেছেন এনটিভি, চ্যানেল 24 এর মতো একাধিক বেসরকারি টিভি চ্যানেলের সাথে। তিনি যেমন সংবাদ উপস্থাপনা করতেন, তেমন টক শোতেও উপস্থাপক হিসেবে কাজ করেছেন। মনজুর আল মতিন একজন আইনজীবী হলেও তিনি নিজেকে একজন সাধারণ সংবাদকর্মী হিসেবে পরিচয় দিতে ভালোবাসেন। সাংবাদিকতার প্রতি তার আলাদা একটি ভালোবাসা রয়েছে। সবসময় নিরপেক্ষ, সাহসী এবং প্রতিবাদী সংবাদ প্রকাশ করতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে নিজেকে এখানেই গুটিয়ে রাখেননি আইনজীবী মনজুর আল মতিন। তিনি বিশ্ববিদ্যালয় জীবন থেকে বিভিন্ন সংগঠন এবং ক্লাবের সাথে যুক্ত ছিলেন, করতেন বিতর্কও। ভালো তবলা বাজানোর পাশাপাশি ভালো বাঁশিও বাজান মনজুর আল মতিন। গানের চর্চাও রয়েছে তার। যদিও এসব বিষয় তিনি কখনো সামনে আনেন না, কারণ সবসময় নিজেকে একজন সাধারণ মানুষ হিসেবেই দেখেন তিনি। এসবের পাশাপাশি মনজুর আল মতিন বিড়াল, কুকুরের মতো প্রাণীদের যত্ন নেয়া এবং পুষতে ভালোবাসেন। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত, বিয়ে করেছেন সারা আহমেদকে। তার স্ত্রী সারা আহমেদ পড়াশোনা করেছেন ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে। মনজুর আল মতিন এখন কাজ করছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে এবং চ্যানেল 24-এ। চ্যানেল 24-এ তিনি সংবাদকর্মী এবং একটি টকশো উপস্থাপনা করেন। তার উপস্থাপনায় মুক্ত বাক নামের সেই টকশোতে প্রায় দেখা যায় উচ্চ মহলের মন্ত্রী থেকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মানুষদের। সবসময় সাহসী প্রশ্নের মুখে ফেলেন অতিথিদের। বর্তমান পরিস্থিতি নিয়ে অন্য অনেকে চুপ থাকলেও থাকেননি তিনি। দেশের মানুষের কিংবা ছাত্রদের প্রয়োজন মনে করে তিনি তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। সরাসরি জানান দিয়েছেন তিনিও থাকছেন দেশ ও মানুষের। মনজুর আল মতিনের এমন সাহসিকতা এবং দেশপ্রেমের জন্য তিনি নিশ্চয়ই প্রশংসার দাবিদার।